বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মোহাম্মদ সাদ্দাম হোসেনের নিজ উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় ইফতার বিতরণ করা হয়েছে। আমাদের রাজশাহী প্রতিনিধি সোহেল আমানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। 26শে মার্চ 2025 বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মোহাম্মদ সাদ্দাম হোসেনের নিজ উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় ইফতার বিতরণ করা হয়।
চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত সদস্য সচিব সাদ্দাম আজকে দেশনেত্রী বেগম খালেদাজিয়া রোগ মুক্তি ও আন্দোলন সংগ্রামে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় ইফতার বিতরণ করছেন। ছিন্নমূল অসহায় দারিদ্র মানুষদের মাঝে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, অটো চালক সহ এদের মাঝে ইফতার বিতরণ করছে। উপস্থিত আছে জেলা বিএনপির সম্মানিত সদস্য সেলিম রেজা ভাই, মহরুল ভাই, ইউনিয়ন বিএনপির নেতা।
ওখানটা ভিডিওটা।
চাঁপাইনবাবগঞ্জ ছাত্র দলের সদস্য সচিব সাদ্দাম হোসেন তার নিজস্ব উদ্যোগে চাঁপাইনবাবগঞ্জে সরকারি কলেজ গেটে আজকে ইফতার বিতরণ করছেন। আজকের ইফতার বিতরণে সরাসরি ছাত্র দলের সদস্য সচিব নিজ হাতে অসহায়দের মাঝে ইফতার বিতরণ করছেন।